মুন্সিগঞ্জের সিরাজদিখানে সামিরাস রেস্টুরেন্ট নামে একটি রেস্টুরেন্টের উদ্বোধন করা হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় উপজেলার রসুনিয়া ইউনিয়নের চোকদার পাড়া ঈদগাহ মাঠের বিপরীত পাশে অবস্থিত রেস্টুরেন্টটির আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সহসভাপতি মোঃ মোতাহার হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক মোঃ আতাউর রহমান হাওলাদার, উপজেলা যুবদলের সদস্য সচিব শাহাদাত শিকদার সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। পরে রেস্টুরেন্টটির সার্বিক মঙ্গল কামনায় দোয়া মোনাজাত শেষে তোবারক বিতরণ করা হয়। এর আগে রেস্টুরেন্টটি সিরাজদিখান নিমতলা সড়কের সিরাজদিখান ফায়ার স্টেশন সংলগ্ন স্থানে অবস্থিত হওয়ার ব্যবসায় তেমন সফলতা অর্জন করতে না পারায় রেস্টুরেন্টটি সেখান থেকে চোকদার পাড়া ঈদগাহ মাঠের বিপরীত পাশে স্থানান্তর করা হয়। রেস্টুরেন্টটির স্বত্বাধিকারী মৌসুফ জানান, আমাদের এখানে fry chicken, burger, meat box, খেপসা, soup, fried rice, ramen, chowmein, pasta, momo, Indian grill, রুটি, কোল্ড ড্রিঙ্কস ও কফি পাওয়া যায়। এছাড়া এখানে বিয়ে, জন্মদিন, বৌভাত, সুন্নতে খাতনা, পার্টি সহ যে কোন অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়।